আপনি বেলে এ ভাইটার ভাতিজা হলেন?
বাপ পেটে জি ভাত ইয়ে কয়েছে কোন হয়, এটা আব্বা।
ওরে আব্বা, আসল আব্বা নাকি?
আসল আব্বা লাই কাট আব্বা, কিন্তু আসলে আব্বা। আমি পুরস্কার লিব না ভাই, আর আব্বাকে দিন তাইলে হবে।
কে নেজি ভাই?
আব্বা বড় মানুষ,
আপনার বাপকে একটু আপনি ভালো করে ধরিয়ে দেন আপনি।
আমি ধরে দেবো।
হ্যাঁ।
মাথায় বেড়ে দেবে।
বাবুজি ক্যাপটা পরে কালকে তুমি শ্বশুর বাড়ি যাও না, মাঠের দিকে যাও বাপ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাপাইগিরির আর একটা লয়া কড় করে একেবারে ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। একবারে কড় করে দেখে একটা মানুষকে পাইনো, তো এ মানুষটার আগে পরিচয়টা একটু লেলতে চাস। আপনার নাম কি জয়?
মোহাম্মদ শাহজাহান আলী।
ও গে মা গে মা, আপনি কি ওই যে তাজমহলটা তৈরি করে ওই শাহজাহান নাকি?
ও আর কি মতো নেই।
হ্যাঁ, যে ওইটা এখন আছে নাকি নাই তাজমহল?
তাজমহল আছে
আপনি ফিরে এনে চলেছেন কিনা তাহলে?
এখানে, খেলা দেখতে এসছি,
ওরে বাহ রে বাহ, মানে তাজমহল ছাড়া খেলা দেখতে চলেছেন? রে বাপ রে বাপ। তো আসো, দেরি আর করবো না, খো সানিয়ে যাও তুমি এখানে চলে এলেন এখানটা যে কোনো উঠায় দেখা যাক। তো যাক, এক নম্বর শব্দ যেটা আছে হার ভাইটা লেগে, সেটা হচ্ছে যে কি ঢুঁড়া। ঢুঁড়া মানে কি জয়?
খোঁজ করা।
ও গে মা গে মা, ফাড়ে ফেলে দিলে হার ভাইটা। এবার ঢুঁড়া দিয়ে একটা বাক্য কহেন।
আর ভাত রোজ হচ্ছে না, আজকে দেখাবে না,
ওরে বাপ রে বাপ, কোন ভাতিজা এটা জয়?
সামনে খাড়া আছে।
আসেন আসেন আপনার ভাতিজাকে এদিকে আসেন, আপনি আপনি এদিকে আসেন। হুম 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 আসেন আসেন আসেন। আপনি বেলে এ ভাইটার ভাতিজা হলেন?
বাপ পেটে জি ভাত ইয়ে কয়েছে কোন হয়, এটা আব্বা।
ওরে আব্বা, আসল আব্বা নাকি?
আসল আব্বা লাই কাট আব্বা, কিন্তু আসলে আব্বা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাম্পার, এটাই আপনার ভাতিজা বুঝলেন?
আব্বা আমার নিজের ফুফাতো ভাই।
ওরে বাপরে, দুটাই কিন্তু কড় করে একবারে, বুঝতে পারেন? তো যাক, এবার দুজনাকে কিন্তু খাড়া করতে যাচ্ছি এখানে। মানে আপনি হ্যাঁ ডাইন সাইডে আসবেন, আর আপনার বাপকে আমি কিন্তু বাম দিকে রাখবো, আর আমি মাঝখানে সানিয়ে যেতে চাই না। হ্যাঁ হুম, তাহলে এক নম্বর শব্দটা ফেলে ফেলে দিলে একবারে। আপনার বাপ যদি না পারে তাহলে আপনাকে ধরবো, ঠিক আছে?
ওরে আল্লাহ, যাক ইনশাল্লাহ চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে। এবার দু নম্বর শব্দ যেটা আছে হার ভাইটা লেগে, সেটা হচ্ছে যে কি জজবা। জজবা মানে কি?
বেশি বকা, জজবা করছে, বেশি বকছে।
জজবা মানে বেশি বকা।
হুম, হ্যাঁ,
শিওর? কাছাকাছি গেছে, কিন্তু আর একটু ভালো করে কইতে হবে।
জজবা মানে
হুম হুম হুম
আসলে জজবা মানে বেশি কাহিনী করছে, জজবা বকছে বেশি এরকম।
না জি, জজবা মানে আপনি কহেন এবার, আপনার বাপ তো কহেন।
কাপ করিস না বেশি, জজবা করছিস না তোখানে। জজবা শুদ্ধ ভাষা
হুম, সোজা করে দেবে একটু।
একটু করে দিলে ভালো হবে না।
তুই এত জজবা করছিস কেন হ্যাঁ সামনে?
ও তুই বেশি মাস্তানি হয়েছিস তো, ওই বেশি আসতে প্যাকা প্যাকা জজবা করতেছিস।
হ্যাঁ, তো জজবা মানে কি হবে তাহলে?
মানে যে জজবা মানে যে বেশি আপনার লাফালাফি করছে কিংবা ই করছে, এটা আর কি।
না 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 না, হয়নি। জজবা মানে হয়নি। আচ্ছা, দর্শকের ভিতর থেকে কেউ হাত তুলবে? তুমি জজবা মানে কি হবে?
বেশি নাটক করছি, জট বা ছিটকে।
কোনটা বেশি নাচো ওই লেখো, জজবা মানে কি হবে শুধু সেটা কথা কও।
জটবা মানে হচ্ছে বেশি কথা বলা বা নাচানাচি করা এরকম।
হলো না। কেউ কেউ তোমার কি ভেতর থেকে কেউ আর আসো এদিকে এসো। জজবা মানে কি হবে?
জব দেওয়া হচ্ছে নাটক করা।
ও গে মা গে মা, এটা না সঠিক উত্তর। জজবা মানে হলো নাটক করা। হারা হ্যাঁ, এবার জজবা দিয়ে একটা বাক্য কহ।
তুই এত জজবা কেন করছিস?
কেটা জো এটা?
এই যে এই
হ্যাঁ হ্যাঁ, কেটা এটা তোমার?
তোমার কেটে এটা বলে দাও।
এটা
এই যে চিনি বন্ধু সম্পর্কে।
আরে
ও বেশি জজবা করে?
হ্যাঁ, সব সময় জজবা করে, সব সময়।
কখন কখন জজবা করে হয়? সব সময়। ও গে মা গে মা, দাও এ ছোট ভাইকে একটা ক্যাপ দাও তোমার পক্ষ থেকে। বাম্পার উত্তর দিয়েছো, এবার চাপাইগিরির পক্ষ থেকে একটা ক্যাপ কিন্তু তুমি নিয়ে চলে যাও। তো তোমার ক্যাপটা কেমন হয়ে যাবে?
খুবই ভালো লাগছে।
আর তোমার বন্ধুকে কহে দেবে যে জজবা যেন কম করে।
হ্যাঁ, জজবা যেন তুই কম করি।
আচ্ছা ঠিক আছে, যাও। আচ্ছা, দুটা শব্দ ধরেছিল তো তিন নাম্বার শব্দ দেবার হারা সানিয়ে যেতে চাচ্ছি। তিন নাম্বার শব্দ যেটা আছে হার ভাইটা লাগে, সেটা হচ্ছে যে গিল্লা। গিল্লা মানে কি হবে?
গিল্লা মানে একটু লেকটা
ল্যাকটাও তো হারকে চাপায়ের ভাষা। গিল্লা যে হারা কোনটা?
নরম।
নরম is the right answer. ও গে মা গে মা। এবার গিল্লা একটা বাক্য কহেন।
গিল্লা গিল্লা দিয়ে বলবো না নরম করে ভাতটা কত গিল্লা করেছি রে, বাড়িতে আর কি করবে
না, গিল্লা থাকতে হবে বাক্যটার ভিতরে। কেটা গিল্লা করে হলে এটা যায় বাড়িয়ালি? তো বাড়িয়ালি যে ভাত গিল্লা করে দিলে কিছু কহেননি আপনি?
রান্নার ব্যাপারে হয়ে গেছে।
ও তো তরকারি দেখাইতে পেলে, সালুন দেখাইতে পারলেন।
ডাইল দেয় লবণ দিয়ে খাইলে তুমি তখন গিল্লা হইলে মানে ডাইল আর তুমি ভাজি দেয়
ওরে বাবা রে,
গিল্লা করলে আর কি দেখাবে, নরম যদি হয়ে যায়
তাও তো কথা ঠিক জি। বাড়ি লেখে বকা টকা দেননি?
না বকা দেবে কি, রান্নার রোজই কাজ একদিন হতে পারে গিল্লা।
এক এক দিন হতেই পারে নাকি?
হ্যাঁ।
ও আর যাক, তিনটা শব্দ ধরেছিল, তিনটার ভিতর থেকে দুটা পারে হে, তো চার নাম্বার আর যেতে পারবে না খো। তো এ ভাইটাকে একটা ধরতে চাচ্ছি, যদি ভাই একটাই উত্তর দিতে পারে তাহলে বাপ বাটাকে কিন্তু হারা পুরস্কার দেবো আপনার লেগে।
না, আমাকে দিয়ে না, বাপকে দেন তাহলে হবে ভাই।
না আমি হ্যাঁ কে নেজি ভাই?
আমি লিবো না ভাই পুরস্কার, আমি পুরস্কার লিবো না ভাই। আর আব্বাকে দিন তাহলে হবে। আব্বা বড় মানুষ, ছাতা ধরে চলে যাবে।
ওরে বাপ রে বাপ। তারপর আপনাকে একটা ধরি।
বলেন, চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে। আর ভাইটা লাগে একটাই প্রশ্ন শুধুমাত্র। এক প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে আজকা। আজকা মানে কি?
মানে আচমকা এসে কাউকে চড় মেরে দিল, তো ওই আজকে মারলি কেন, মানে হঠাৎ করে যাকে বলে
আজকা মানে কি লিব?
আজকে, মানে মানে হঠাৎ, মানে কোনো কিছুতেই একটা কাজ করতে গেলাম, যে বলছি যে আজকে কাজটা করলি কেন,
হ্যাঁ তো কোনটা লিব জাস্ট আপনি ওইটাই কহেন। আজকা মানে কি হবে খালি এটা কথা কহেন।
আজকার মানে মানে যে হঠাৎ মারা আর কি, মানে হঠাৎ মানে আর কি, হ্যাঁ একবারে
হুম, হঠাৎ লিব? লিব জি, হঠাৎ লিব, লেলবো। ও গে মা গে, সঠিক উত্তর। এবার আজকা দিয়ে একটা বাক্য কহেন।
আজকা দিয়ে আজকে শ্বশুর বাড়ি চলে গেছি,
হুম, ও গে মা গে মা, কখন গেলেন রে যে?
মেলাতে যাইনি ভাই, তখন মনে করছি যে সামনে বৃহস্পতিবার যাবো।
ওরে বাবা, কেন জামাই আদর মেলা দিন থেকে পাননি?
না জি দাদা, বাগানের ব্যবসা করি তো, আর নিজের রাইস মিল আছে, একটু ব্যস্ত থাকি তাই
ওরে বাপরে, তা আজকাই চলে গেলে চলে যাবেন এরকম চিন্তা করছেন?
তো ওইটাই মনে করছি যে কিছু না বলে আজকে চলে যাব।
হ্যাঁ। ওরে বাপরে, যাক হার ভাইটাও যদি আজকা যায় তাহলে হাঁস আমি হার চাপাইগিরির পক্ষ থেকে কইতে যাচ্ছি যে হার ভাই যারা শ্বশুর শাশুড়ি আছেন পাম্পার পাম্পার রাইনে টেনে ভালো করে খাওয়াবেন কিন্তু। তো যাক হার ভাই দু
গরুর গোস ভুনা করে খাইছে একলা একলা, তো খালি খালি সব দেখাইছেন।
ও আমি ওরে বাপ রে বাপ,
হ্যাঁ, তারপরে চার পাঁচ রকম ভর্তা দিয়ে ভাত খাইছে।
হ্যাঁ দুজনাকে হারা দুটা ক্যাব দিতে যাচ্ছিল কিন্তু।
হয়ে যাবে, ভুঁড়ি রেখে দিবে।
শিওর? আপনি যদি কহেন যে এটা হবে তাহলে এটা দেবো, নাহলে দুজনাকে ক্যাব দেবো, কোনটা কইলেন হবে?
না, এটা হয়ে যাবে অসুবিধা।
শিওর? তো আপনার বাপকে একটু আপনি ভালো করে ধরিয়ে দেন আপনি।
আমি ধরে দেবো
হ্যাঁ।
মিল করে মাথায় বানিয়ে দেবে,
বাপুজি, ক্যাপটা পরে কালকে তুমি শ্বশুর বাড়ি যাও না, মাঠের দিকে যাও বাপ।
ওরে বাবা রে ভাইকে হ্যাঁ হবে আশা করছি।
মাথায় যাবে না।
আর ভাইকে তাহলে ক্যাব দিয়ে একটা। হুম হ্যাঁ, আর চাপাইগিরির পক্ষ থেকে একবারে ঝকঝকে ক্যাব ভালো করে খুলে টুলে দাও না কেন যে বা। ওরে বাপরে, নায়ক লাগে যে এরকম করে যে শ্বশুর বাড়ি গেলে যে আরো পাগলা হয়ে যাবে সবাই জি, এরকম করে যান।
এভাবে যাওয়া যাবে না ভাই, মানে প্যান্ট শার্ট না পরে হেলে বিপদ আছে ভাই।
হ্যাঁ ও গিয়ে মা প্যান্ট শার্ট ফেলে আরো যা নায়ক হয়ে যাবেন আপনি।
চালান না করে বা যাবে।
না জিবা যা তা হারা ওই কহবো না জিবা।
চালান না যাবে না।
আর যাক, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।